আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় উপস্থিতি, সর্বপ্রথম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া, সাথে সাথে আমি কৃতজ্ঞতা আদায় করছি কিশোরগঞ্জ ওলামা একরামের এবং তৌহিদ জনতার, যারা আজকে একজন মজলুম আলেম দ্বীনকে, যিনি দীর্ঘ এক যুগের মতো সময় কারাগারে আবদ্ধ ছিলেন, একমাত্র একটাই তার অপরাধ ছিল। এই দেশে আরো হাজার হাজার লক্ষ ওলামা একরাম রয়েছেন, তাদের মধ্যে কিছু ওলামা একরাম কারাগারে গিয়েছেন, কিন্তু আজকে যিনি, যাকে আপনারা সংবর্ধিত করছেন, তাকে সর্বাধিক কারাগারে তাকে থাকতে হয়েছে। তার অপরাধ শুধু একটাই ছিল, আপনারাও যদি সে অপরাধ অপরাধী হতে পারেন, আল্লাহর দ্বীন বিজয়ী হবে। সেই অপরাধ ছিল আল্লাহকে ভালোবাসা, রসুলকে ভালোবাসা। আমার ভাইরা, দুই হাজার তেরো সালে বাংলার মাটিতে দীর্ঘদিন থেকে চলে আসা নাস্তিক্যবাদ এবং ইসলাম বিদ্বেষের যেই জোয়ার চলছিল, তার ধারাবাহিকতায় বাংলাদেশে দুই হাজার দশ, এগারো, বারো সালে, বিশেষ করে দুই হাজার তেরো সালে আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আর কিছু বিশ্ববিদ্যালয়ের কিছু পরিত্যক্ত ময়লা নষ্ট শাহবাগিজম নামে তারা আমাদের শ্রদ্ধা এবং ইমানের সর্বোত্তম জায়গা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতে তারা আঘাত করতে লাগলো। তারা তাদের বিভিন্ন ওয়েবসাইটে, তাদের বিভিন্ন অনলাইন পোর্টালগুলোতে তারা আমাদের উম্মুল মুমিনিন আয়েশার উলঙ্গ ছবি তারা ছাপতে লাগলো, উম্মুল মুমিনিন হযরত জাইনাবের উলঙ্গ ছবি ছাপতে লাগলো, আমাদের নবীজির উলঙ্গ ছবি তারা ছাপতে লাগলো। এই ঘটনা জার্মানিতে হয়নি, এই ঘটনা আমেরিকাতে নয়, এই ঘটনা কানাডাতে হয়নি, এই ঘটনা রাশিয়া কিংবা ফ্রান্স অথবা জার্মানিতে হয়নি, সেখানেও হলে হতে পারে, কিন্তু তারা যদি করে থাকে এবং তাদের মধ্যে অনেকেই করেছে, আমরা মনে বুঝতে মনকে বুঝতে পেরেছি খ্রিস্টানরা আমাদের নবীজির সাথে বিয়াদবি করবে, এটা স্বাভাবিক বিষয়। নাস্তিকরা বিদেশের মাটিতে বসে আমাদের নবীজির সাথে বিয়াদবি করবে, স্বাভাবিক বিষয়। কিন্তু বাংলাদেশে আব্দুল্লাহ আব্দুর রহমানের ঘরে জন্ম নেওয়া এবং আলেমদের আজান ধারা ধন্য এই শিশু সন্তান একটা সময় স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ পেরিয়ে বিশ্ববিদ্যালয় জীবনে যেয়ে কমিউনিজমের দীক্ষায় দীক্ষিত হয়ে, সেকুলারিজমের দীক্ষায় দীক্ষিত হয়ে একটা পর্যায়ে তারা এত বড় স্পর্ধা করলো যে স্পর্ধা করার সাহস পৃথিবীর ইসলাম বিরোধী কোনো শক্তি পর্যন্ত করার সাহস পায়নি।
তারা কারা ছিল? আমাদের ঘরে জন্ম নেওয়া। তারা কারা ছিল? যাদের নাম ছিল ইসলামী নামে নাম ছিল যাদের। তারা কারা ছিল? যাদেরকে শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, জাফর ইকবালদের মতো কুলাঙ্গাররা মুসলমানদের ঘরে জন্ম নিয়ে ওই সমস্ত বিশ্ববিদ্যালয়ের টিচাররা যাদেরকে আশ্রয় প্রশ্রয়ে লালিত পালিত করেছিল। আমার ভাইরা, তখন কিছু সত্যবাদী তৌহিদবাদী ওলামায়ে কেরাম স্রোতের বিপরীত সত্য কথা জানান দিয়েছেন এবং শাতেমে রসুল সম্পর্কে আল্লাহর যে অমুক বিধান রয়েছে, শরীয়তের যে অমুক বিধান রয়েছে, তারা সেই বিধান বর্ণনা করেছেন। এবং জসিমউদ্দিন রহমানীর মামলার যেই জাজমেন্ট রয়েছে, বিচারপতি যেখানে সিদ্ধান্ত দিয়েছেন সেখানে তিনি স্পষ্ট করেছেন এই রাজীব হায়দার কুলাঙ্গার ব্লগার হত্যার পিছনে তার কোন রকমের সম্পৃক্ততার প্রমাণ তারা পায়নি এবং আনসারুল্লাহ বাংলা টিম নামের কোন সংগঠনের আধ্যাত্মিক গুরু কিংবা সভাপতি হিসেবে তার সম্পৃক্ততার কোনো প্রমাণ রাষ্ট্রপক্ষ হাজির করতে পারেনি। এটা বাংলাদেশের আদালতে আইনগতভাবে কথা প্রমাণিত হয়েছে। তারপরও তাকে দীর্ঘ আরো কয়েক বছর পর্যন্ত কারাগারে নিক্ষিপ্ত রাখা হয়েছে, বিনা বিচারে, বিনা আদলে, বিনা ইনসাফে। তার একটাই দোষ ছিল, তিনি শাতেমে রসুলকে চিহ্নিত করে দিয়েছিলেন, তিনি রসুলের ভালোবাসার কথা বলেছিলেন। আমার ভাইয়েরা, বাংলাদেশে আমাদের কিছু তৌহিদবাদী ভাই যারা আমাদের চেয়েও, আমাদের শাখদের চেয়েও আরো বেশি যারা ইমানের পরীক্ষা দিয়েছেন, তারা আমাদের নবীজিকে ভালোবাসতে গিয়ে মৃত্যুদণ্ডটা আজ তারা তাদের কাঁধে নিয়েছে।